রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন আল্লাহর বান্দা রমজানের রোজা রাখার পরে সে যদি ঈদুল ফিতরের ফিতরা আদায় না করে, তাহলে তার রমজানের রোজা আসমান এবং জমিনের মাঝে ঝুলন্ত অবস্থায় থাকবে, অর্থাৎ আল্লাহর কাছে কবুল হবে না, আল্লাহর কাছে কবুল হবে না যতক্ষণ পর্যন্ত ফিতরা আদায় না করা হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই ফিতরাটা ঈদের নামাজের পূর্বেই আদায় করা উত্তম। তবে যদি কেউ ঈদের নামাজের পূর্বে আদায় করতে না পারে, তাহলে সে যাকে ফিতরা দিবে সে খেয়াল করে রাখবে, হিসাব করে রাখবে যে আমি অমুককে ফিতরা আদায় করব। ঈদ উল ফিতরের নামাজ, ঈদ হচ্ছে আনন্দ। ঈদ অর্থ কি? ঈদ অর্থ আনন্দ। গরিবেরা টাকা পয়সা এবং তাদের অর্থ সম্পদের কারণে তাদের মনের মধ্যে একটা আনন্দ থাকে সব সময়, তাদের কোনো অঙ্গে অভাব নাই, তারা ঈদ করতে পারে ভালোভাবে। তারা ঈদের দিন উত্তম পোশাক পরে সুন্দর সাজসজ্জাভাবে তারা ঈদগাহের ময়দানে উপস্থিত হয়। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ধনীরা ফিতরা আদায় করে খুশি থাকবে যে আমি ফিতরা আদায় করতে পেরেছি, আর গরিবেরা, এতিম মিসকিনেরা তারা ফিতরা পেয়ে খুশি হবে। এই জন্যই এর নাম দেওয়া হয়েছে ঈদুল ফিতর, অর্থাৎ ফিতরা আদায়ের দিন, ফিতরা আদায়ের নামাজ। ঈদ অর্থ আনন্দ, আর ফিতরা শব্দ অর্থ হচ্ছে দান করা, সদকা করা। অর্থাৎ গরিবকে টাকা দেওয়ার পরে, দান সদকা দেওয়ার পরে গরিবেরা আনন্দ হয়ে যাবে, আর গরিবেরা ফিতরা আদায় করে আনন্দ পাবে। বলে সুবহানাল্লাহ। এই জন্য এর নাম হয়েছে ঈদুল ফিতর, ফিতরা আদায়ের নামাজ। আর এই ফিতরা যে ব্যক্তি আদায় না করবে, সঠিকভাবে যে ব্যক্তি আদায় না করবে, ওই ব্যক্তির ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না, অর্থাৎ আসমান এবং জমিনের মাঝে ঝুলন্ত অবস্থায় থাকবে, আদায় হবে না আপনার, আপনি যতক্ষণ পর্যন্ত ফিতরা আদায় না করবেন। এখন আসেন, এই ফিতরাটা কাদের উপর ওয়াজিব? কে ফিতরা আদায় করবে। ফিতরা কার উপর ওয়াজিব? যেই ব্যক্তির উপর যাকাত ওয়াজিব, যেই ব্যক্তির উপর যাকাত ওয়াজিব ওই ব্যক্তির উপরে ফিতরা ওয়াজিব। এখন যাকাত ওয়াজিব যেই ব্যক্তির উপরে ওই ব্যক্তির উপরে ফিতরাও ওয়াজিব, কিন্তু পার্থক্য কি? পার্থক্য আছে, যেই ব্যক্তি ঈদের দিন শবে সাদকের পূর্বেও যে ব্যক্তি দেখা যায় জন্মগ্রহণ করবে তারও ফিতরা আদায় করতে হবে। আর যাকাতের ব্যাপারটা এরকমের না, বছরে আপনি হিসাব করবেন। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা রমজানের প্রথম থেকে হিসাব করি, বা দেখা যায় কদরের সময় হিসাব করে বা ঈদের সময় হিসাব করে। আপনি বছরের প্রথম থেকে হিসাব করে যতক্ষণ পর্যন্ত আবার এক বছর পরিপূর্ণ হবে আপনার কাছে স্থায়ী থাকবে সম্পদ। মাঝখানে সম্পদ কমে গেছে তাতে হবে না, বছরের প্রথম থেকে শেষে হিসাব করতে হবে। আপনি যদি মালিকের নেশাব, অর্থাৎ আপনার যদি সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বান্ন তোলা রৌপ্য বা ওই পরিমাণ কোনো সম্পদ থাকে, তাহলে আপনার উপর যাকাত ওয়াজিব হয়ে যাবে। আল্লাহু আকবার, যাকাত ওয়াজিব হয়ে যাবে। আর যেই ব্যক্তির উপর যাকাত দেওয়া ওয়াজিব, যাকাত দেওয়া ফরজ, ওই ব্যক্তির উপরে ফিতরা দেওয়া ওয়াজিব। তবে পার্থক্য হচ্ছে, যেই ব্যক্তি ঈদের দিন শবে সাদকের পূর্বেও যেই ব্যক্তি জন্মগ্রহণ করবে তারও ফিতরা আদায় করতে হবে, তারও ফিতরা আদায় করতে হবে। কিন্তু যাকাতটা আপনার এক বছর আপনার কাছে অতিবাহিত থাকতে হবে। এখন এই ফিতরা আপনি কাকে দিবেন? আট শ্রেণী লোকদেরকে, আট জনকে আপনি ফিতরা আদায় করতে পারবেন না। আপনি গরিব, এতিম, মিসকিনকে আদায় করবেন, অসহায়, অভাব অনটন লোকদেরকে আপনি আদায় করবেন, কিন্তু আট শ্রেণী লোকদেরকে আপনি আদায় করতে পারবেন না। যেমন আপনার মা, আপনার মাকে আপনি ফেতরা হিসেবে টাকা দিতে পারবেন না, ফেতরার টাকা আপনার মাকে দিতে পারবেন না, মাকে দেবেন আপনি অন্যভাবে। আপনার মূল সম্পদ থেকে আপনার মাকে দান করবেন, বাবাকে আপনি ফেতরার টাকা আপনি দিতে পারবেন না, আপনার ছেলেকে আপনি ফেতরার টাকা দিতে পারবেন না, আপনার মেয়েকে আপনি ফেতরার টাকা দিতে পারবেন না। অনেকে বলে, হুজুর আমার ছেলে তো গরিব, আমার তো তেমন টাকা পয়সাও নাই, আর আমার এই ছেলে যদি আমার টাকাটা পায় তাহলে দেখা যায় আমার ফ্যামিলির ভিতরে এই টাকাটা থাকলো। আমি বলি না, এরকম চিন্তা চেতনা ভুল আপনার, কারণ আপনার ছেলেকে আপনি ফেতরার টাকা আদায় করতে পারবেন না, দিতে পারবেন না, মেয়েকে দিতে পারবেন না, আপনার নানা নানিকে আপনি ফেতরার টাকা আদায় করতে পারবেন না, ফেতরা হিসেবে তাদেরকে টাকা দিতে পারবেন না, আপনার দাদা দাদিকে আপনি ফেতরা হিসেবে তাদেরকে টাকা দিতে পারবেন না। আপনি দেবেন কিন্তু অন্যভাবে। এই আটজনকে, অর্থাৎ মা বাবা, ছেলে মেয়ে, দাদা দাদি, নানা নানি, এই আটজনকে ফেতরা হিসেবে তাদেরকে দিতে পারবেন না, অন্যভাবে তাদেরকে দিতে হবে। কিন্তু আমরা অনেক সময় দেখা যায় না জেনে অনেকে ভুল করি, কিন্তু যদি আপনি না জেনে দিয়ে থাকেন, কিন্তু ফেতরা হিসেবে আপনার যে দেওয়া উচিত ছিল এই ফেতরা আপনার আদায় হয়নি।